Okay, so welcome H S C twenty-six. আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। This is infinity. তো আজকে বেসিক্যালি আমরা H S C twenty-six এর সামনে যে টেস্ট পরীক্ষা আসতেছে, যে ঘূর্ণিঝড় আসতেছে, এই ঘূর্ণিঝড়ে যাদের টেনশন আইসিটি নিয়ে, তাদের আইসিটি তে টেনশনের একদম আইসিটি টেনশনটা দূর করার জন্য আমরা কিন্তু চলে আসছি। এবং তুমি কি জানো আইসিটি তে এ প্লাস পাওয়া সব থেকে ইজি। তুমি তোমার যে ছয়টা চ্যাপ্টার আছে, প্রতিটা চ্যাপ্টার থেকে যদি মাত্র চারটা থেকে পাঁচটা টপিক পড়ো, অর্থাৎ ছয়টা যেই চ্যাপ্টার তোমার আছে, এখান থেকে তুমি যদি গড়ে চব্বিশ থেকে মাত্র পঁচিশটা টপিক তিন ঘন্টা বা চার ঘন্টা বাসায় বসে অ্যানালাইসিস করে বা একটু প্রশ্ন ব্যাংকটা খুলে পড়াশোনা করো, তাহলে আলটিমেটলি তুমি খুব ইজিলি আইসিটি তে এ প্লাস এনশিওর করতে পারবা। তাহলে আজকে বেসিক্যালি আমরা যেটা করবো, আছে প্রতিটা চ্যাপ্টার থেকে মাত্র চারটা থেকে পাঁচটা হট টপিক দেবো, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট তোমার টেস্ট পরীক্ষায় কমন পড়বেই পড়বে। এই টপিকের একটা সাজেশন তোমাদেরকে দিয়ে দিব যে চার থেকে পাঁচটা টপিক পড়লে তুমি টেস্ট পরীক্ষায় আইসিটি তে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাবা। ওকে, সো শুরুতেই আমরা শুরুতেই আমরা যেই অধ্যায়টা নিয়ে হচ্ছে কথাবার্তা বলবো সেইটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। ওকে, তাহলে প্রথম অধ্যায় থেকে তোমাকে সিকিউর জন্য যে যে টপিক গুলা পড়তে হবে বা যে যে টপিক গুলা থেকে তুমি প্রশ্ন কমন পাবা, প্রথমত তোমাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভালো করে পড়তে হবে। অবশ্যই তোমাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভালো করে পড়তে হবে। বর্তমানে আমরা চ্যাট জিপিটি, তারপর হচ্ছে জেমিনাই, এরকম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত সফটওয়্যার গুলা ইউজ করতেছি ডেইলি লাইফে, এই টপিকটা কিন্তু একদম হট টপিক হয়ে গেছে এবং এই প্রশ্নটা কমন পাওয়ার চান্স অনেক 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 বেশি। তো সবাই একটু চ্যাট জিপিটি বা জেমিনাই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই টপিকটা ভালো করে বই থেকে পড়ে ফেলবা, বা তোমার টেস্ট পেপারটা খুলে বা তোমার গাইডটা খুলে এআই রিলেটেড যে প্রশ্নগুলা বিগত বছরগুলাতে এইচএসসি ভর্তি পরীক্ষায় এসেছে ওই প্রশ্নগুলা একটু দাগিয়ে সলভ করে ফেলবা। ওকে, এরপরে আসলে আমরা টপিক পাঁচটা দিয়েছি। পাঁচটা টপিকের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এইটা। দুই নাম্বার হচ্ছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্সও তোমার টেস্ট পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। এই দুটো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এরপরে তুমি তিন নাম্বারে পড়বা ভার্চুয়াল রিয়েলিটি, চার নাম্বারে পড়বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো আমার বিশ্বাস প্রথম অধ্যায় থেকে তুমি যদি এই চারটা টপিক খুব সুন্দরভাবে পড়ে যাও, আইসিটি তে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রথম অধ্যায় থেকে তোমার যে সৃজনশীলটা আসবে এটা খুব ইজিলি অ্যান্সার করতে পারবা। তো তোমার যে ডিউটি হবে, তুমি যদি পারো বই থেকে চারটা টপিক প্রথমে রিডিং দিবা, এরপরে টেস্ট পেপার বা গাইডটা খুলে বিভিন্ন বছর এইচএসসি পরীক্ষায় এই টপিক গুলা থেকে যে সিকিউ গুলো আসছে ওইগুলো একটু প্র্যাকটিস করবা। পাঁচটা সাতটা সিকিউ প্র্যাকটিস করতে খুব বেশি সময় লাগে না, তুমি এখান থেকে খুব ইজিলি প্রশ্ন কমন পেয়ে যাবা। সো আসো পরবর্তী অধ্যায়ের সাজেশনে আমরা চলে যাই। ওকে, সো পরবর্তীতে আমরা তোমাকে আইসিটি যে দ্বিতীয় চ্যাপ্টার আছে, দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে সাজেশন দিব। তো এখান থেকে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তুমি যেই টপিকটা থেকে প্রশ্ন পাবাই পাবা, এইটা হচ্ছে বাবা টপোলজি। অর্থাৎ আমাদের যে star, ring, mesh, bus, hybrid বিভিন্ন রকমের টপোলজি আছে, এই টপোলজি গুলোর ব্যবহার সুবিধা অসুবিধা থেকে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তোমার সিকিউ আসবেই। এই টপিকটা ভালো করে দেখবা। এবং অনেক সময় প্রবলেম হয় কি, তোমরা টপোলজির ক্ষেত্রে চিত্রটা থেকে ধরতে পারো না যেটা আসলে কোন টপোলজি। এই জন্য তুমি দ্বিতীয় অধ্যায়টা যেটা করবা, বিগত বছরের এইচএসসি প্রশ্ন থেকে ওইখানে যে টপোলজি চিত্রগুলো আছে ওই চিত্রগুলোর দিকে একটু তাকাবা, যে চিত্র থেকে তুমি টপোলজিটাকে চিনতে পারতেছো কিনা। ওকে, এরপরে তুমি দুই নম্বরে যেটা পড়বা বিভিন্ন ধরনের কেবল এবং যেমন হচ্ছে twisted pair cable, coaxial cable, fibre optical cable, এই তার ওয়্যারলেস এবং হচ্ছে ওয়্যার্ড যে মাধ্যম আছে তার যুক্ত এবং তারবিহীন যে মাধ্যম। তবে আমি তোমাকে বলে দেই, এখান থেকে প্রশ্ন আসলে most of the time fibre optical cable থেকে প্রশ্নটা আসে। ফাইবার অপটিক্যাল কেবল যেটা থেকে হচ্ছে আলোর গতিতে ডেটা স্থানান্তরিত হয়, এই টপিকটা থেকে প্রশ্নটা বেশি আসে। তাছাড়াও twisted pair cable, coaxial cable এগুলো একটু দেখবা। ওকে, এরপর তোমাকে অবশ্যই ওয়াইফাই আর ওয়াইম্যাক্স এইটার যে পার্থক্যটা এটাও দেখতে হবে। ওকে, এরপরে তুমি দেখবা PAN, LAN, man, when. So এখানে একটা বাদ গেছে, সেটা হচ্ছে ক্যান বাদ গেছে, ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, এইটা একটু ভালো করে তুমি দেখবা। এবং চার নম্বরে তুমি যেটা দেখবা সেইটা হচ্ছে data transmission mode, simplex, half duplex, full duplex. তো এগুলার যে ব্যবহার, সুবিধা, অসুবিধা, পার্থক্য, এই টপিকগুলো দেখবা। তুমি যে এই যে চারটা টপিক আমি মেনশন করে দিলাম তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট হচ্ছে টপোলজি। এই টপোলজি তুমি যদি ভালো করে দেখা যাও, এক সেট প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আর তোমার কলেজে তুমি যেই জেলা থেকেই হও না কেন, বাংলাদেশের যেই জেলা থেকেই বা যেই কলেজ থেকেই তুমি ভিডিওটা দেখতেছো, তোমার সেই কলেজেই বা সেই জেলার মানে কমন পড়বেই, মিস নাই কোনো। তো যে দুইটা প্রশ্ন আসে, একটা প্রশ্ন টপোলজি থেকে আসবে, আর এই যেখানে আমি তিনটা টপিক মেনশন করে দিয়েছি, এই তিনটা টপিকের মধ্যে যে কোনো একটা টপিক থেকে তোমার সিকিউটা তারা হিট করবে। ওকে, এবার আসো মোস্ট ইম্পর্টেন্ট আমাদের আইসিটির একটা অধ্যায়, সেইটা হচ্ছে আমাদের থার্ড চ্যাপ্টার। থার্ড চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন অবশ্যই সংখ্যা পদ্ধতির যে রূপান্তরগুলো আছে, বাইনারি, ডেসিমেল, অক্টাল, হেক্সাডেসিমেল, এই রূপান্তর থেকে প্রশ্ন আসে। এটা আসলে সাজেশন দেওয়ার প্রয়োজন নাই, এটা সবাই জানে, এইটা সাজেশন ছাড়াই সবাই জানে যে এটা অবশ্যই ইম্পর্টেন্ট। ওকে, এইবার তোমার চার মার্কে বা ঘতে, মানে লিখে দেই তোমাকে একদম, তোমার ঘয়ের জন্য সৃজনশীলের ঘয়ের জন্য যেটা তোমাকে পড়তে হবে, সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো আসবে হচ্ছে সৃজনশীলের গতে অথবা হচ্ছে খতে। তারপর একটু সৃজনশীল বলে দেই খ এবং গতে কি আসে। এখান থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে না যে অমুক নাম্বার প্লাস অমুক নাম্বার ইকুয়াল অমুক নাম্বার, এটা কিভাবে সম্ভব? অর্থাৎ let's say আমি তোমাকে বললাম যে দশ প্লাস হচ্ছে তোমার আট ইকুয়াল কত হওয়ার কথা ষোলো, বাট না এটা বিশ, দিয়ে বলবে এটা কিভাবে সম্ভব। এই যে জিনিসটা, এই জিনিসটা কিভাবে সম্ভব বা কোন সংখ্যা পদ্ধতিতে সম্ভব, এই টাইপের যে প্রশ্ন আছে, এই টাইপের প্রশ্নটা খ বা অনুধাবনে আসার জন্য হান্ড্রেড স্টার ইম্পর্টেন্ট। এবং গয়ের জন্য তুমি যেটা করবা, ক্ষয়ের জন্য পড়বো হচ্ছে এইটা, গয়ের জন্য তুমি বিভিন্ন সংখ্যা পদ্ধতির একটা থেকে একটাতে রূপান্তর, যে কোনো বেস থেকে যে কোনো বেসে রূপান্তর ভালো করে দেখবা। ওকে, এবং ঘয়ের জন্য তোমাকে দেখতে হবে দুইয়ের পরিপূরক বা টুস কমপ্লিমেন্ট, দুইয়ের পরিপূরকের যে যোগ বিয়োগ আছে বা দুইটা সংখ্যার যে পার্থক্য আমরা দুইয়ের পরিপূরকের মাধ্যমে বের করি, এইটা অবশ্যই তোমাকে দেখতে হবে। ওকে, এরপরে আমাদের যে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, তৃতীয় অধ্যায় তো দুইটা অংশ, সংখ্যা পদ্ধতির একটা অংশ, ডিজিটাল ডিজিটাল ডিভাইসের একটা অংশ, এবং এখান থেকে দুইটা সিকিউ আসে। তুমি যদি প্রথম দুইটা টপিক ভালো করে পড়ো, তুমি ফুল সিকিউ একটা কমন পাবা। তুমি এখান থেকে ফুল একটা ফুল সেট ফুল সেট একটা সিকিউ কমন পাবা। আর তুমি যদি তিন এবং চার ভালো করে দেখো, এখান থেকেও তুমি ফুল এক সেট অর্থাৎ দুই সেট সিকিউ কিন্তু তুমি অলরেডি কমন পেয়ে গেলা। তো আরেকটা ডিটেলসে বলি, ন্যান্ড এবং নর গেটের যে সার্বজনীনতা আছে, ন্যান্ড গেট থেকে যে আমরা তিনটা মৌলিক গেট বাস্তবায়ন করতে পারি, নর গেট থেকে যে আমরা অ্যান্ড অর নর তিনটা মৌলিক গেট বাস্তবায়ন করতে পারি, ন্যান্ড আর নর গেটের সার্বজনীনতা তুমি হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্স দিয়ে হচ্ছে দেখবা। তো মাঝে মাঝে প্রশ্ন যাদের কলেজে একটু কঠিন করে তারা কিন্তু ন্যান্ড থেকে নর বাস্তবায়ন, নর থেকে ন্যান্ড বাস্তবায়ন, ন্যান্ড থেকে জর এক্স নর এবং তোমার যেই নর গেট আছে সেখান থেকেও জর এবং এক্স নর বাস্তবায়ন, এগুলো দেখতে পারো। আর যারা বেশি লোড নিতে পারবা না, যাদের কলেজে খুব বেশি প্রশ্ন কঠিন না করে, তারা শুধুমাত্র ন্যান্ড এবং নর দিয়ে তিনটা তিনটা যে মৌলিক গেট বাস্তবায়ন করা যায় এই টপিকটা ভালো করে দেখবা। ওকে, এরপর তুমি যেটা দেখবা বুলিয়ান অ্যালজেব্রা ব্যবহার করে ফাংশনের সরলীকরণ। কিছু কিছু কলেজে বিভিন্ন ফাংশনের যে সরলগুলো আছে সরলগুলো দিবে, সত্যক সারণী দিবে, সত্যক সারণীও দিতে পারে। ওকে, এছাড়াও তুমি আরেকটা টপিক একটু দেখবা, সেটা হচ্ছে বাবা আমরা যে আমাদের হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে পারি, অর্থাৎ অর্ধ যোগের বর্তনী দিয়ে যে পূর্ণ যোগের বর্তনী বাস্তবায়ন করা যায়, হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন, এটাও মোর দেন হান্ড্রেড পার্সেন্ট তথা ইনফিনাইট স্টার ইম্পর্টেন্ট। আমি যেই টপিক গুলো বললাম এইগুলো যদি তুমি ভালো করে দেখো, তৃতীয় অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি দুইটা সিকিউ অ্যান্সার করে আসতে পারবা এবং তোমার টেস্ট পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবা। ওকে, এবার আসেন আমরা হচ্ছে চতুর্থ অধ্যায় তথা এইচটিএমএল এ চলে যাই। তো এইচটিএমএল থেকে তুমি যেটা বেসিক্যালি পড়বা সেটা স্ট্যাটিক এবং ডাইনামিক ওয়েবসাইটের পার্থক্য বৈশিষ্ট্য ভালো করে দেখবা। তারপরে আমরা এইচটিএমএল যে কোডগুলো লিখি সেখানে ইমেজ সার্চের মাধ্যমে যেমন ইমেজ যুক্ত করি, হাইপারলিংক ট্যাগের মাধ্যমে যে হাইপারলিংক তৈরি করি, এগুলা দেখবা। তারপরে আমরা যে টেবিল তৈরি করি, টেবিল তৈরি করা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবা। টেবিল তৈরি করার প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো আমরা যে টেবিল তৈরি করি রো স্প্যান কল স্প্যান দিয়ে, তবে মনে রাখবা আমি তুমি যে বোর্ডের প্রশ্নগুলোর দিকে তাকাও, আমি নিজের অফলাইন ব্যাচে অনেক হার্ড কঠিন কঠিন অনেক টেবিলগুলো অনেক জোস ভাবে সুন্দরভাবে পড়াই। ইভেন আমি অফলাইনে এইচটিএমএল এর বাবা এমন কিছু জিনিসও পড়াইছি যেগুলো জীবনে হয়তো ইন্টারে লাগবে না, বাট আলটিমেটলি কেউ যদি মানে হায়ার স্টাডিজ এর জন্য চিন্তা করে বা কেউ যদি ফিউচারে সিএসই পড়ে, সিএসই পড়ে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়ে, তাদের জন্য এগুলো অনেক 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 বেশি ইউজফুল হবে। ফর্ম তৈরি করা, ড্রপ ডাউন বক্স তৈরি করা, মানে যা যা লাগে এ টু জেড। বাট তোমরা একটু অ্যানালাইসিস করে দেখবা কি তোমাদের না বোর্ডে বোর্ডে এইচটিএমএল এর যে টেবিল গুলো আসে টেবিল গুলো খুব সিম্পল আসে, ইভেন মাঝে মাঝে rho span column span use করতে হয় না। তুমি শুধুমাত্র তোমার যে বই বা গাইড আছে বা নোট আছে যেটাই আছে বা টেস্ট পেপার আছে, বোর্ডে যেই টেবিল গুলো আসছে, টেবিলে যে কোড গুলো আসছে এইচটিএমএল এর, শুধুমাত্র সেইগুলা সলভ করবা, শুধুমাত্র সেইগুলা সলভ করবা, তাইলেই কমন পাবা। আর যদি কারো কলেজে প্রশ্ন কঠিন করে থাকে তুমি আগে থেকেই জানো, সেই ক্ষেত্রে কিছু কঠিন টেবিল তুমি সলভ করে যেতে পারো। সো এইখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবা। এবং তুমি যে অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট আছে, যে অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট একটু ভালো করে দেখে যাবা। সো এখান থেকে বেসিক্যালি আমি তোমাকে কি কি পড়তে বলছি, স্ট্যাটিক এবং ডাইনামিক ওয়েবসাইটের মধ্যে পার্থক্য। আর কেউ যদি পারো মাঝে মাঝে তোমার যেই ওয়েবসাইটের কাঠামোর উপর ডিপেন্ড করে ওয়েবসাইটের যে প্রকারভেদগুলো আছে, ট্রি, হায়ারার্কিক্যাল, ওয়েব লিঙ্ক, ওই টপিকটাও জাস্ট একটু দেখতে পারো আর কি। ওকে, তাছাড়া মোটামুটি ভাবে তুমি টেবিল তৈরি ভালো করে দেখে যাও, ইমেজ কিভাবে যুক্ত করতে হয়, হাইপারলিংক কিভাবে তৈরি করতে হয় এবং অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট কিভাবে যুক্ত করতে হয়, ইভেন টেবিলের মধ্যে হাই তোমার যদি অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট দিয়ে দেয় সেক্ষেত্রে কিভাবে করতে হয়, এগুলো দেখতে পারো। এবং যারা এখনো চিন্তায় আছো তারা কিন্তু আমাদের বাবা ইনফিনিটি চ্যানেলের যদি চলে যাও ইউটিউব থেকে বা ফেসবুক থেকে, ইউটিউব থেকেই যাও, ফেসবুকে খুঁজে পাইতে সমস্যা হয় তাই তো, ইউটিউবে অলরেডি আমাদের চতুর্থ অধ্যায় পঞ্চম অধ্যায় ক্লাস দেওয়া আছে। শুধুমাত্র আমাদের ক্লাসগুলো তুমি যদি করো দুই ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা বা পাঁচ ঘন্টা তুমি যদি ক্লাস করো, তুমি অলরেডি টেস্ট পরীক্ষায় যে ইজিলি তুমি এ প্লাস এনশিওর করে আসতে পারবা। আমাদের অলরেডি সমস্ত ক্লাস ইউটিউবে দেওয়া আছে, শুধু একটু চ্যানেলটা খুঁজে দেখো, প্লেলিস্টের মধ্যে সাজানো আছে। ওকে, এবার আসো আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেটা হচ্ছে চ্যাপ্টার ফাইভ সি প্রোগ্রামিং, যেটা অনেকের কাছে আতঙ্কের নাম। আর সি প্রোগ্রামিং থেকে তুমি চারটা থেকে পাঁচটা টপিক ভালো করে দেখো, খুব ইজিলি এখান থেকে প্রশ্ন কমন ফেলে ফেলানো যায়। ওকে, তো তুমি যেটা দেখবা অ্যালগরিদম ফ্লোচার্ট দেখবা, অ্যালগরিদম বা ফ্লোচার্ট তোমার হচ্ছে আসে তিন মার্কে আসে, এটা গতে আসে। অ্যালগরিদম বা ফ্লোচার্ট এইটা তোমার আসবে হচ্ছে গতে, কোনগুলা দেখবা সেটা আমি বলে দিচ্ছি, একটু ওয়েট করো। ওকে, সো তুমি হচ্ছে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় যেটা আছে এফ if else স্টেটমেন্টের মাধ্যমে যে আমরা করি, এটা একটু ভালো করে দেখবা। তিনটা সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয় বা তিনটা সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়, এটা ভালো করে দেখবা। এরপরে ধারার যে যোগফল আছে ফর লুপ, হোয়াইল লুপ আর হচ্ছে do while loop দিয়ে কিরকম, আমি কয়েকটা এক্সাম্পল তোমাকে দেই, যেমন one plus three plus five plus dot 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 n পর্যন্ত। তারপর তোমার আরেকটা এক্সাম্পল আমি যদি দেই, টু স্কোয়ার যোগ হচ্ছে তোমার ফোর স্কোয়ার যোগ six square plus dot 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 হচ্ছে তোমার এন স্কোয়ার পর্যন্ত। বা তোমাকে যে এরকম দেই ওয়ান টু the পাওয়ার হচ্ছে ফাইভ বা হচ্ছে three to the power five বা হচ্ছে তোমার five to the power five plus dot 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 n to the power হচ্ছে ফাইভ পর্যন্ত। এই টাইপের যেই তোমার ধারার যোগফল নির্ণয় আছে, এগুলো একটু অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং হচ্ছে কোড। তো তুমি অ্যালগরিদম না দেখলে হবে, এগুলো তুমি ভালো করে একটু ফ্লোচার্ট দেখবা। একটা ফ্লোচার্ট ঠিকমতো শিখলেই যেই কোনো এই টাইপের ধারার ফ্লোচার্ট করা পসিবল। তো এগুলো যে ফ্লোচার্ট আছে এবং এইগুলার এইগুলার যে তোমার কোড আছে বা কোডিং যে অংশ আছে, এগুলো ঠান্ডা মাথায় তুমি ভালো করে দেখে যাও, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। যা বললাম তোমাদের টেস্ট পরীক্ষা যে প্রশ্ন আছে, পরীক্ষা হয়ে গেলে আমার যে ভিডিওর যে কমেন্ট বক্স আছে বা টেলিগ্রাম যে গ্রুপ আছে সেখানে যুক্ত হয়ে তুমি একটু দিয়ে দিও, মেসেঞ্জার আছে, ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে, সব জায়গায় যুক্ত হয়ে যাও, ওইখানে তুমি দিও। যদি না আসে, এখানে কমন না পাও, আমাকে জাস্ট একটা মেসেজ দিয়ে বললো যে ভাই আপনি সাজেশন দিয়েছিলেন কমন পাইনি, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা।
এরপরে পূর্ণ সংখ্যা যে ফ্যাক্টোরিয়াল নির্ণয়, এটাও তুমি দেখতে পারো। এবার আমি তোমাকে একটু বলে দেই যে সি প্রোগ্রামিং এ অনেক কোড আছে, তো অ্যাকচুয়ালি কোন কোন কোডগুলো তোমাকে পড়তে হবে একটু আমি বলে দেই, ঠান্ডা মাথায় শোনো। সো তুমি সি প্রোগ্রামিং থেকে কোড কোনটা পড়বা, এর তিনটা সংখ্যার মধ্যে বড় বা ছোট নির্ণয়, ওটার ক্ষেত্রে পড়বা ফ্লো চার্ট, কোড কম আসে। তো কোডের ক্ষেত্রে তুমি যেটা পড়বা, ধারার যোগফলে যে কোডগুলো আছে এই কোডগুলো ভালো করে দেখবা। যাদের কলেজে প্রশ্ন কঠিন হয় তারা গসাগু এবং লসাগুর কোড দুইটা দেখবা। আমি আবারও বলতেছি, যাদের কলেজে প্রশ্ন কঠিন হয় তারা গসাগু লসাগুর কোড হচ্ছে দেখবা। আর যাদের মোটামুটি ভাবে স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়, বোর্ড প্রশ্ন মেনটেন করে, তারা অধিবর্ষ বা লিপ ইয়ার নির্ণয়ের যে কোডটা আছে এটা দেখবা। তারপর একটা সংখ্যা জোড় হবে নাকি বিজোড় হবে সেই কোডটা দেখবা। একটা সংখ্যা ধনাত্মক ঋণাত্মক নাকি শূন্য হবে এই কোডটা হচ্ছে দেখবা। বুঝতে পারছো? মানে ইজি পিজি বেসিক যে কোডগুলা বিভিন্ন বছরে বারবার রিপিট হচ্ছে, বোর্ড থেকে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করলে তুমি বুঝতে পারবা। হাতে গোনা যে কয়টা আমি মুখ দিয়ে তোমাকে মেনশন করে বললাম, এই কয়টা কোড যদি তুমি দেখো একদম ইনাফ। মাঝে মাঝে পিচ্চি বাচ্চা ক্ষেত্রফল নির্ণয়ের যে কোডগুলো আছে ত্রিভুজের, বর্গের, আয়তের, সেগুলোও কিন্তু দিয়ে দেয়। তো যা বলছি এর বাইরে কিচ্ছু আসবে না, এবং দুইটা প্রশ্ন তুমি এখান থেকে কমন পাবা। তো আমাদের লাস্ট যে অধ্যায় আছে ষষ্ঠ অধ্যায়, তো এই অধ্যায় থেকে জাস্ট একটা টাইপের বা দুইটা টাইপের প্রবলেম পড়লে আসলে হয়ে যায়। তারপর আমার উদ্দেশ্য হচ্ছে সিকিউতে একদম পঞ্চাশে পঞ্চাশ তোমাকে এনশিওর করে দেওয়া, এই জন্য খ বা অনুধাবনের জন্য তুমি যা পড়বা তাও আমি তোমাকে বলে দিব। তো তুমি হচ্ছে ডেটাবেজ যে ম্যানেজমেন্ট সিস্টেম আছে, সেই ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের সংজ্ঞা, কাজ, সুবিধা অসুবিধাগুলো দেখবা। যে আমরা যদি আর ডি বি এম এস use করি, এটার সুবিধা কি কি আছে, অসুবিধা কি কি আছে, এই টপিকটা ভালো করে একটু দেখবা। এবার প্রাইমারি কি, তারপর হচ্ছে ফরেন কি, এইটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। কম্পোজিট কি নামেও কিন্তু কি আছে, ঠিক আছে। এবং তুমি ডেটা মডেলে দেখো, ডেটা মডেলটা বিশেষ করে রিলেশনাল মডেল, রিলেশনাল মডেল কেমন, দুইটা টেবিল দিয়ে দেয়, দুইটা টেবিল দিয়ে বলে যে এই দুটা টেবিলের মধ্যে প্রাইমারি কি স্থাপন করে কিভাবে সম্পর্ক স্থাপন করা যায়, অর্থাৎ প্রাইমারি কি ব্যবহার করে দুইটা গিভেন বা প্রদত্ত টেবিলের মধ্যে কিভাবে সম্পর্ক স্থাপন করা যায়, এই প্রশ্নটা যেটা আমি বললাম হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবা, এবং এইটা তুমি ঘতেই কমন পাবা। এটা হচ্ছে তুমি বাবা ঘতেই কমন পাবা, চার মার্কই হচ্ছে কমন পাবা। ওকে, এরপরে আমাদের যে এসকিউএল এর যে বিভিন্ন কমান্ড আছে, select, insert, update, delete command, এই কমান্ড গুলো একটু দেখতে পারো। যাদের কলেজে প্রশ্ন কঠিন হয় তাহলে এই কমান্ড গুলো একটু দেখতে পারো। যে আমরা যখন তোমার ডেটাবেস ম্যানেজমেন্ট করি তখন সিলেক্ট করি কিভাবে কোনো একটা রোকে, কোনো একটা কলামকে নতুন করে কোনো ডেটা ইনসার্ট কিভাবে করি, ডেটা আপডেট কিভাবে করি, ডেটা ডিলিট করতে হলে কি কমান্ড দিতে হবে, এটা যাদের প্রশ্ন কঠিন হয় তারা দেখবা। আর যারা মোটামুটি নাইনটি পার্সেন্ট কলেজে, মোর দেন নাইনটি পার্সেন্ট কলেজে, আমি জাস্ট দুইটা টপিক আরেকবার বলতেছি, এই দুটো টপিক বললে তুমি কমন পাবা। সেটা হচ্ছে ডিবিএমএস বা আরডিএমএস এর সুবিধা অসুবিধা, প্রাইমারি কি আর ফরেন কি, এবং প্রাইমারি কি স্থাপন করে দুইটা টেবিলের মধ্যে কিভাবে সম্পর্ক স্থাপন করা যায়। আর আরেকটা একটু দেখতে পারো, সেটা ডেটা টাইপ। কেমন ডেটা টাইপ, তোমার একটা টেবিল দিয়ে দিবে, টেবিল দিয়ে জিজ্ঞেস করবে এই টাইপ টেবিলে যে ফিল্ড গুলো আছে এই ফিল্ড গুলো ডেটা টাইপ গুলো হচ্ছে কি রকম, এটা কি তোমার মেমো টাইপের, এটা কি তোমার টেক্সট টাইপের, এটা কি তোমার ক্যারেক্টার টাইপের, এটা কি তোমার নাম্বার টাইপের, এটা কি তোমার ডেট অফ বার্থ টাইপের এই টপিকটা যা বলছি ঠান্ডা মাথায় এগুলো যদি তুমি পড়তে পারো, আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাকে এনশিওরিটি দিতে পারি তুমি তোমার যেই আইসিটি পরীক্ষা আছে টেস্টে হান্ড্রেড পার্সেন্ট তুমি এখানে এ প্লাস পাবা। তো তোমার কাজ যেটা হবে, তুমি একটা গাইড অথবা একটা টেস্ট পেপার নিবা, নিয়ে আমি যে টপিক গুলো বললাম এই টপিক গুলা থেকে যেই কয়টা সিকিউ তোমার আছে পড়বা, দেখবো হুবহু কমন চলে আসছে। আসো এমসিকিউর জন্য কি করবা? এমসিকিউর জন্য আমাদের স্পেশাল সাজেশন শিট আছে, এইটা তুমি যদি কালেক্ট করতে চাও আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ অথবা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে একটা মেসেজ দিলে হয়ে যাবে। চিন্তার কোনো কারণ নাই, আমরা এখানে কোনো কোর্স বিক্রিও করতে আসে নাই, কোনো কোর্স ইনফিনিটি আমরা বিক্রি করিও না। আমাদের স্টুডেন্টদের জন্য সমস্ত সার্ভিস টোটালি ফ্রি। জাস্ট আমাকে নক দিয়ে তোমার যদি এমসিকিউ তে প্রবলেম থাকে এমসিকিউ শিটগুলো কালেক্ট করে নিও, এবং আমরা সামনেই তোমাদের এইচএসসি পরীক্ষার আগেই আইসিটির এমসিকিউর উপরে ম্যারাথন ক্লাস নিয়ে আসবো, যেখান থেকে তুমি যেই বোর্ডেই পরীক্ষা দাও না কেন পঁচিশটায় পঁচিশটা এমসিকিউ তুমি খুব ইজিলি দাগায় দিয়ে আসতে পারবা। পঁচিশটার মধ্যে পঁচিশটা এমসিকিউ তুমি কমন পাবা, because প্রতি বছর আইসিটি তে পোলাপান এমসিকিউ তে ধরা খায় বা এমসিকিউ তেই ফেল করে। সো সেই সাজেশন শিটগুলো তুমি জাস্ট একটা মেসেজ দিও গ্রুপে যুক্ত হয়ে, আমি তোমাকে হচ্ছে ফরওয়ার্ড করে দিব। জাস্ট গ্রুপে যুক্ত একটু মনে করায় দিও এই সাজেশনটার কথা, বা আমরা চাইলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আর কি দিয়ে রাখবো না, ঠিক আছে? কোনো প্রেশার বা প্যারা নাই। সো তুমি যেটা করবে, আমাদের এমসিকিউ শিটগুলো নিয়ে এমসিকিউ গুলো হচ্ছে পড়ে ফেলবা, আর সিকিউর জন্য গাইড বা টেস্ট পেপার খুলে যে টপিক গুলো আমি বলে দিলাম এই টপিক গুলো থেকে বিগত বছরে যে প্রশ্নগুলো আসছে প্রতিটা অধ্যায় থেকে পাঁচটা ছয়টা সাতটা করে সিকিউ যদি তুমি পড়ে যাও, ছয়টা অধ্যায় থেকে মোটামুটি ভাবে তিরিশটা সিকিউ পড়লেই ইজিলি আইসিটিতে আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই পর্যন্ত খুব ইজিলি পাওয়া যায়। যাদেরকে আমি এই যে দুই হাজার একুশ সাল থেকে মোটামুটি ভাবে এইচএসসি টোয়েন্টি সেভেন পর্যন্ত পড়াচ্ছি বা ছাব্বিশ সাল চলতেছে বর্তমানে পড়াচ্ছি, সবাই প্রতি বছর এইরকম নাম্বারই পাইছে, টেস্ট এ প্লাস পাইছে, বোর্ডে যে ডিরেক্ট তিরানব্বই পঁচানব্বই পাইয়ে চলে আসছে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সামনে তোমাদের কোন সাবজেক্টে সাজেশন লাগবে আমাকে জানিয়ে দিও। এইচএসসি টোয়েন্টি সিক্স এর বন্ধুরা যারা আছে তাদেরকে একটু জানিয়ে দিও। Infinity all the time H S C twenty one থেকে প্রত্যেকটা স্টুডেন্টের সাথে ছিল, সামনেও থাকবে। So this is Infinity, subscribe করবা এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ।